দর্শক, আজ তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ আমরা আছি এখন উত্তরা দিয়াবাড়ি হাটে এবং আজকের ভিডিওর প্রথমেই থাকছে দিয়াবাড়ি হাটের সবচাইতে বড় গরু কালামানিক আর লালচান। এটা হচ্ছে কালামানিক থ্রি আর লালচান টু। লালচান টু দেখতে কিন্তু একদম উটের মতো, উটের মতো একটা কুজ আছে। আর ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমরা বুঝতেছি না, বাট সরাসরি এই দুইটা গরু দেখতে পুরো হাতির মতো। এক একটা সেই বিশাল সাইজের, কালারে, গঠনের সবকিছুতেই সবচেয়ে আকর্ষণীয় গরু হচ্ছে কালামানিক আর লালচান। দর্শক, আজ তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার আমরা আসছি দিয়াবাড়ি হাটে গরু দেখতে। আর আমার সাথে অনেক ছোট ভাই ব্রাদার আছে, ওরাই আজকে আমাকে বিভিন্ন ব্যাপারীর গরু দেখাবে। তো প্রথম তারা গরু দেখাবে হচ্ছে কালো মানিক এবং লালচান। আমরা আগে প্রথমে কালো মানিক আর লালচান দেখতে যাব। তোমরা সবাই রেডি? দর্শক, আমরা এখন শাহিন আলম ভাইয়ের কালো মানিক এবং লালচানের শেডে আছি। তো দুইটা গরু উনি নাটোর সিংড়া থেকে নিয়ে আসছে। কালো মানিকের দাম হচ্ছে আট লাখ আর লালচানের চাওয়া দাম হচ্ছে ছয় লাখ, না সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয়।
তো দিয়াবাড়ি হাটে আসলে আপনারা এই গরুগুলো অবশ্যই দেখবেন এবং সামর্থ্যবান যারা আছেন তাদের তো এরকম গরুই পছন্দ, তো আপনারা এসে অবশ্যই দেখে যেতে পারেন। একদম মানে দেখার মতো দুইটা গরু, খুবই আকর্ষণীয়। দর্শক, আজকে শুক্রবারে দিয়াবাড়ি হাটে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটছে। অনেক ক্রেতা বিক্রেতা মিলে মোটামুটি দিয়াবাড়ি হাট একদম সরগরম। এই যে আমরা চলে আসছি কালামানিক থ্রি দেখতে। তো এখন আমরা কালামানিককে দেখতে যাব। হচ্ছে কালামানিক থ্রি আর ওই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরা যে আমাকে এই জায়গায় নিয়ে আসছে, আসাটা মানে পুরোপুরি সার্থক যে দিয়াবাড়ি হাটের এত সুন্দর গরু। এই যে কালামানিক থ্রি আর হচ্ছে লালচান, দুইটাই লালচান টু।
লালচান টু।
লালচান টু দেখতে অনেকটাই উটের মতো, একদম উটের মতো কুজ আছে। তো দেখেন, এই গরু দেখার জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছে। মামু, এখন একটু গরু সম্পর্কে বিস্তারিত বলেন যে এই গরু কত দাম চাইতেছেন, কি কতদিন ধরে পালছেন?
এই গরুটা পালা আমার এই দুই বছর পালা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলোই সমান বয়স না কি, কতগুলো কেনা আছে এক বছর এগারো মাস, কতগুলো দুই বছর, কতগুলো দেড় বছর।
হুম
এগুলা অনেক আগে থেকে কেনা থাকে, কালেকশন করা থাকে।
হুম
কারণ সুন্দর গরু মেলেতে লাগলে অনেক ঘোরা লাগে, ঘোরা লাগে, হাটে হাটে ঘুরতে হয়। সুন্দর জাত, ভালো জাত বেছে নিতে
এই কালামানিকের বয়স কত হবে?
মোটামুটি চার বছর আর কি।
চার বছর। এই এটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন এই গরু?
গরু এটা বাড়ির উপর থেকে নিয়েছিলাম আর কি, আপনার নাটক।
হুম, তো এটা কোন জাতের?
এটা একটু বলে ফ্রিজিয়ান।
মামু, এটা কালামানিক থ্রি কেন? এটার কি আরো ওয়ান টু ছিল?
হ্যাঁ, ওয়ান টু আপনার ওইটা বিক্রি করছি বাইশ সালে, ওয়ান বিক্রি করেছি তেইশ সালে, টু বিক্রি করেছি চব্বিশ সাল বাদ, এবার পঁচিশ সালে থ্রি নিয়ে এসেছি।
ওয়ান টু কই? ওয়ান টু কোন হাটে বিক্রি করছিলেন?
ওইটা রামপুরা বিক্রি করেছিল।
ওগুলার কত দামে বিক্রি হয়েছিল?
ওইটা একটা বিক্রি করেছিলাম, ওইটা জোড়া বিক্রি করেছিলাম।
হুম
ওইটা লাল চান ছিল একটা, লাল চান ওয়ান, আর হচ্ছে ওইটা হচ্ছে কালো মানিক, ওইটা কালো মানিকই ছিল।
হুম
ওই দুইটা বিক্রি করেছিলাম তেরো লাখ বিশ হাজার।
মাশাআল্লাহ। তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এটা উনি দুই বছর ধরে পালছে। আর এটার এবার বিক্রি দাম কিরকম চাইতেছেন?
ভাই চাইতেছি তো যাই চাই আর কি, আমার নিয়ে তো হয়তো আটের উপরে হয়তো হবে আর কি, চাইলে তো বিশ লাখও চাইতে পারি।
হুম না দর্শক, আমার বিগত কয়েক বছরে গরুর হাটে ঘুরে যতটুকু ধারণা অর্জন করছি সেই অনুযায়ী উনি যে দাম চাইছে, এটার যে শরীর অনুযায়ী আমার কাছে দামটা রিজনেবল মনে হয়েছে। যদিও আমার অভিজ্ঞতা কম, যারা বেশি অভিজ্ঞ লোক তারাই বলতে পারবেন যে এটার দাম আসলে উনি ঠিক চাইছে কিনা। তো আমার কাছে মনে হয়েছে যে চাওয়া দামটা উনি মানে অতিরিক্ত চায় নাই। আর এটাতে মাংস আনুমানিক কত মণ হবে?
মাংস মোটামুটি লাইভ ওজন মোটামুটি চল্লিশ মনের আর কি এদিকে।
ওরে ভাই মাশাআল্লাহ, চল্লিশ মণ ওজন হবে। আচ্ছা, এবার এর পাশে যেটা আছে লাল চান,
লাল চান এটা মোটামুটি দেড় বছর পালা, এটা সিডির হাট থেকে কালেকশন করা ছিল।
রাজশাহী সিটি হাট।
হ্যাঁ, রাজশাহী সিটি হাট থেকে।
হুম দর্শক, লাল চানের একটা বৈশিষ্ট্য হচ্ছে লাল চানের কুচটা দেখেন, একেবারে এটা দেখতে উটের মতো।
একটু সরে দেখি,
তবে দুইটা গরুকে মানে কন্ট্রোল করা খুব মুশকিল, তো আসলে খুব সাবধানে থাকতে হবে।
একটু চাপো, ওই সাইড থেকে একটু চাপো, একটু সরাই দেবো। যা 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 যা, এই যা, ধর একটু, এই
লাল চানের দাম কত?
এটা আমার নিয়ে তো হয়তো ছয় টাকাটুকু উপরে যাবে, হয়তো ছয়।
ছয়ের উপরে যাবে। আচ্ছা মামু, আপনার ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven one seven অষ্টানব্বই বাহাত্তর উননব্বই।
ছোট ভাই, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা দিয়াবাড়ি হাটে আমাকে খুব সুন্দর দুইটা গরু দেখাইছো। আমার চ্যানেলের নাম ফ্রিকোয়েন্ট ট্রাভেলার, তো এই নাম যদি তোমাদের মনে না থাকে তোমরা দিয়াবাড়ি গরুর হাট লিখে সার্চ দিলেই আমার ভিডিওগুলাই তোমরা প্রথমে পাবা। আর আমার ছবি সহ অনেক ভিডিও পোস্ট করা আছে, তো আজকে গিয়ে সবাই সাবস্ক্রাইব করবা, কেমন? ঠিক আছে। আর আজকের ভিডিও আসবে সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটায়। তো ভাইয়ের এখানে আরো বেশ কিছু গরু আছে। মামু, এটার দাম কত?
তোমার এটা চাচ্ছি সাড়ে তিন।
সাড়ে তিন লাখ। এটাতে মাংসের পরিমাণ কেমন হবে?
এটা এটা তা তো ওইটাও তো বলা কঠিন, মাংসটা বলা কঠিন।
হুম হ্যাঁ হ্যাঁ। এটা এটা কোন জাতের?
এটা দশ পার ভাই,
এটা কোন জাত?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল। এটারও আপনি যে দাম চাইছেন বা এই কয়দিন ধরে হাটে ঘুরে যে দাম দেখতেছি, আপনি খুব সুন্দর দাম চাইছেন। কারণ এর চাইতে আরেকটু ছোট গরু গাবতলিতে দেখলাম যে সাড়ে তিনে বিক্রি হয়েছে। দর্শক এটাও দেখেন অনেক অনেক বড় গরু, এটা চাওয়া দাম সাড়ে তিন লাখ। তো উনি যথেষ্ট সুন্দর দাম চাইছে, এখান থেকে সামান্য কিছু কমবে।
হ্যাঁ,
পাশের পাশের দুইটা দেখেন। আমরা আরো দুই একটা গরু দেখবো। শিওর।
পাশাপাশি দেখতেছি বলে একটু গরমিল হচ্ছে নাকি, বড়টার পাশাপাশি দেখতেছে ওই জন্য।
হ্যাঁ, এখন এখন দেখতেছি সাদা কালো মিক্সের একটা গরু। মামু এটার বয়স কত এবং কয় দাঁত?
এটা দুই চার দাঁত।
চার দাঁত। বয়স?
বয়স ওই মোটামুটি চার বছর।
শাহীওয়াল না?
হ্যাঁ, সাড়ে তিন বছর আর কি।
আর শাহীওয়াল এটা চাইতেছেন কত?
হ্যাঁ, এটা চাচ্ছি দুই লাখ আশি।
দুই লাখ আশি। এটা কত হলে বিক্রি করবেন?
এটা কিছু নামবো আর কি।
কিছু নামবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওনার শেডে সবগুলাই একদম বড় বড় গরু। এখন আমরা এবার মিডিয়াম সাইজের কিছু গরু দেখব। মামু এটার দাম কত?
এটার দাম চাচ্ছি দুইশো আশি।
দুই লাখ আশি। তারপরে সাদাটা, সাদা দুইটা, এটা কি সমান সমান নাকি?
না, এগুলো একটু কম আছে আর কি।
হুম,
এটা মোটামুটি ধরেন যে ওই সামান্য একটু কমবে আর কি।
আচ্ছা, আমার দানি দুই ষাট, এটা দুই ষাট, এটা ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই। হ্যাঁ,
আচ্ছা, এটাও মনে হয় দুই আশি নাকি? না দুই ষাট।
ওইরকমই দেওয়া যাবে ষাটের ষাট।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক আমাদের আজকের ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। আর আমার সাথে আমার কিছু ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন, ওরা প্রতিদিন আমার ভিডিও দেখে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার বন্ধু আশরাফ ট্রাভেল ফিকশন, ওর চ্যানেলে হচ্ছে যে শাহজাহানপুর গরুর হাটের ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল। তো শাহজাহানপুরের আপডেট পাবেন হচ্ছে আশরাফ ট্রাভেল ফিকশনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাই। তো এই ছোট ভাইয়েরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ও খুব নতুন, ও নিউলি ইউটিউব চ্যানেল খুলছে। তোমার নামটা বলো।
ইয়া ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইয়ামিন ফিক্সটিন,
আচ্ছা, ইয়ামিন।
F I X T R E M. আচ্ছা,
আচ্ছা, ইয়ামিন ফিক্সট্রিম।